বনানী ধর্ষণ মামলায় ফেঁসে যাচ্ছেন তারেক জিয়া ও ফারহানা নিশো। এই শিরোনামের একটি নিউজ ফেসবুকে ভাইরাল হয়েছে। বনানীর রেইনট্রি হোটেলে আলোচিত ধর্ষণ মামলায় ফেঁসে যাচ্ছেন বিএনপির ভাইস প্রেসিডেন্ট তারেক রহমান ও ফারহান নিশো। পুলিশি রিমান্ডে ধর্ষক নাঈম আশরাফের স্বীকারোক্তিতে বেরিয়ে আসছে ভয়ঙ্কর সব তথ্য। নাঈম মূলত ফারহানা নিশোর মাধ্যমে তারেক রহমানের পরামর্শে উঠতি মডেল ও নায়িকাদের নানা প্রলোভনে অন্ধকার রাস্তায় নিয়ে আসতেন। আর নাঈম নিশোদের টার্গেট সবসময় সরকার দলীয় সমর্থক, বিভিন্ন মন্ত্রী ও এমপিদের সন্তান, যাতে করে এইসব কারণে সরকার বেকায়দায় পড়ে, জনমনে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়। পুরোটাই তারেক জিয়ার মাস্টার প্ল্যান। একুশে টিভির অনুষ্ঠান থেকে ফারহানা নিশোর অব্যাহতি দেওয়ার আসল কারণ নিয়ে চলতি সপ্তাহ জুড়ে সংবাদ মাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যম ছিল সরব। বনানী ধর্ষণ মামলার আসামি নাঈম আশরাফ ওরফে হালিমের সাথে সেলফি নাকি আর্থিক দুর্নীতির কারণে নিশোকে টিভি থেকে বহিষ্কার করেছে, এ নিয়ে ছিল জল্পনা কল্পনা। ঘটনার অনুসন্ধানে জানা গেছে, তারেক জিয়ার পুরাতন প্রেমিকা ফারহানা নিশো তার মিডিয়ার ক্যারিয়ার শুরু করেছিলেন তারেক জিয়ার বন্ধু গিয়াসউদ্দিন আল মামুনের চ্যানেল ওয়ান টেলিভিশনের মাধ্যমে। যদিও 11 বছর পরে এক সাংবাদিক নেতাকে ব্যবহার করে আরটিভি বাংলা ভিশন হয়ে সর্বশেষ একুশে টেলিভিশন অনুষ্ঠানের প্রধান হিসেবে যোগদান করেছিলেন, কিন্তু তারেক জিয়ার কানেকশন কখনোই ছিন্ন করেননি। নানাভাবে ভোল পাল্টালেও তারেক জিয়ার নির্দেশেই মিডিয়াতে একটি চক্র নিয়ন্ত্রণ করতেন ফারহানা নিশো। বনানী ধর্ষণ মামলায় জিজ্ঞাসাবাদে নাঈম আশরাফ জানিয়েছে, ফারহানা নিশোর নির্দেশেই যে সব ধরনের কাজ করত। আগামীতে বিএনপি ক্ষমতায় আসলে মিডিয়ার সব কাজ নাঈম পাবে এমন আশ্বাস দিয়েছিলেন নিশো। তারেক জিয়ার সাথে সরাসরি কথা হয়েছে কিনা জানতে চাইলে নাঈম বলেন, নিশোই সব যোগাযোগ রক্ষা করতেন, তবে ঝামেলা এড়াতে আওয়ামী লীগ নেতাদের সাথে সেলফি তুলতেন বলেও স্বীকার করেন নাঈম। তারেক জিয়ার পক্ষে ব্রিটেন থেকে নিশোর সাথে যোগাযোগ রক্ষা করতেন এনটিভি ইউরোপের সিইও ফালুর শালার বউ সাবরিনা। টাকা পয়সার লেনদেনও হতো সাবরিনার মাধ্যমে। সাবরিনা বলেন, তারেক ভাইয়ের সাথে তো নিয়মিত যোগাযোগ হয়, তা লুকানোর কি আছে? আর মিডিয়ার লোক হিসেবে নিশোর বিপদের দিনে তার সাথে আমিও যোগাযোগ রাখছি। তারেক ভাইয়ের সাথে নিশো এমনি আমাকে ছাড়াও যোগাযোগ করতে পারে, আর আমি নাঈমকে চিনি না। গত শনিবার লন্ডন টাইমসে তারেক জিয়া ও নিশোর এক টেলিকনফারেন্স হয়, যা ম্যানেজ করে দিয়েছিলেন এনটিভি ইউকের সাবরিনা। সেখানে ইউকে বিএনপির সভাপতি মালেক ও সাধারণ সম্পাদক কায়সার উপস্থিত ছিলেন।
তারেক জিয়ার জনৈক ড্রাইভার সেই টেলিকনফারেন্সের তথ্য ফাঁস করে দেন। এই বিষয়ে ইউকে বিএনপির সভাপতি মালেক কাউসারের পক্ষ থেকে ফোন দিলে সাথে সাথে মালেক ফোন কেটে দেন, এই বলে যে গণমাধ্যমের সাথে কথা বলতে ভাইয়ের নিষেধ আছে। নিশোর ফেসবুকে এই বিষয়ে জানতে চাওয়া হলে তিনি বলেন, সমস্যা কি, তারেক ভাইয়ের সাথে তো কথা হয়েছেই। আর নাঈম যে আওয়ামী লীগ নেতাদের মেয়ে সাপ্লাই দিত এটা তো মিথ্যা না। আমি মুখ খুললেই অনেকের এই বইয়ের সামনে চেহারা দেখানোর উপায় থাকবে না। আর তারেক ভাইয়ের সাথে যোগাযোগ থাকার মধ্যে কোনো অপরাধ আছে বলে আমি মনে করি না।